ঈদের আনন্দ, খুশি আর উৎসব এগুলা যেন গাজাবাসীর জন্য অকল্পনীয় এক ব্যাপার। গাজার অবরুদ্ধ আকাশের নিচে নেই কোরবানির পশু, নেই ত্রাণ বা কোনো উৎসব, আছে শুধু অনাহার, ত্যাগ আর মৃত্যুর গল্প। Israel এর অবিরাম বোমাবর্ষণে প্রতিটি ফিলিস্তিন পরিবারের ঘর বাড়ি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। সেখানে ঈদ আসছে শুধু কষ্ট আর কান্নার সুর নিয়ে। ঈদে সারা বিশ্বের মুসলিম উম্মাহ আয়োজন করবে কোরবানির, অথচ দখলদার Israel সে ধর্মীয় রীতি মানার উপায়ও রাখেনি ফিলিস্তিনিদের জন্য। বিধ্বস্ত ভূখণ্ডে ঢুকতে দিচ্ছে না কোনো পশু। গাজা ভূখণ্ডে ঈদের ছোঁয়া যেন নিষিদ্ধ। প্রতিদিন এখানে আকাশ জুড়ে দেখা মেলে কেবল ধোঁয়ার, বাতাসে কেবল লাশ ও বারুদের গন্ধ। 2023 সালের 7 অক্টোবরের পর থেকে Israel এর লাগাতার বোমাবর্ষণে নিহত হয়েছে 54,000-এর বেশি ফিলিস্তিনি। আহত সংখ্যা ছাড়িয়েছে 1.25 লাখ। শুধু হামলায় নয়, গাজায় প্রবেশ করা সব ধরনের ত্রাণ, খাদ্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় পণ্য আটকে দিয়ে এক বিভীষিকাময় অবরোধ সৃষ্টি করেছে Israel. এই নিষ্ঠুরতা ঈদের খুশিতেও ছায়া ফেলেছে। এবছর গাজায় কোরবানির পশু প্রবেশের অনুমতি মেলেনি। গাজার প্রাণী ব্যবসায়ী ও খামারিরা বলছে, সীমিত সংখ্যক পশু থাকলেও সেগুলোর দাম এত বেশি যে সাধারণ মানুষের নাগালের বাইরে তা। গাজার বাসিন্দা আবু হাতিম আল জাকরা জানান, গত বছরের অক্টোবর থেকে কোনো পশু গাজায় আসেনি। যে কয়টি পশু আছে সেগুলোর জন্য প্রয়োজনীয় পানি পর্যন্ত জোগাড় করতে পারছে না। যুদ্ধবিধ্বস্ত এই এলাকায় পশুপালনও প্রায় অসম্ভব হয়ে উঠেছে। ফলে এবারের ঈদে কোরবানির তো প্রশ্নই ওঠে না। বরং অধিকাংশ ফিলিস্তিনি পরিবার হয়তো এক টুকরা মাংস খাওয়ার স্বপ্নটুকুও দেখতে পারবে না। বাস্তুচ্যুত বহু ফিলিস্তিনি জানিয়েছেন, তারা ঈদের কোনো প্রস্তুতি নিতে পারেনি। খোলা আকাশের নিচে খাদ্যবিহীন অবস্থায় ঈদের নামাজ পড়ার পর দিনের বাকি সময়টুকু কাটবে অনাহারে। গাজার বাজারগুলোতেও নেই কোনো উৎসবের আমেজ। Israel এর আরোপিত দুর্ভিক্ষের বাস্তবতায় খাদ্য ও সবজির দাম অস্বাভাবিক হারে বেড়ে গেছে। অনেকেই মাসের পর মাস মাংসের মুখ দেখেনি। এ বাস্তবতায় গাজার মানুষের কাছে ঈদ মানে শুধু একটুখানি বেঁচে থাকার চেষ্টা। কোরবানির পশুর বদলে তারা ত্যাগ করছেন আর্তনাদ, উৎসবের বদলে শুনছেন শোকের সুর। এ যেন ঈদের দিনও মৃত্যু আর ক্ষুধার সঙ্গে এক অসহায় জনগোষ্ঠীর নীরব যুদ্ধ। Navid Hasan, Sonali News.